গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখো, দোপাটি গাছ নিয়ে চলে এসেছি। এর আগে তো আমি শর্টসে ছেড়েছি, হ্যাঁ। তো আজকে একটু ব্লগ করতে ইচ্ছা করছে, যেহেতু দোপাটি গাছে প্রচুর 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 পরিমাণে ফুল হয়েছে, আর এত সুন্দর সুন্দর ফুলের কালারগুলো দেখতে ভীষণই লোভ লাগছে। দেখো গোলাপ ফুলের মতন দেখতে ফুলগুলো, একদম থোকা, একদম টাইট দোপাটি। তা আর এই ছোট্ট চারাগুলো দেখছো, এগুলো যে বীজের, আর যে বড় গাছগুলোতে ফুল এসছে সেগুলো হচ্ছে ছোট চারা গাছ কিনে এনেছিলাম। আর আর যেগুলো বীজ থেকে হয়েছে সেগুলো গেল বছরে যে লাল দোপাটি গাছের বীজ হয়েছিল সেগুলো ছড়িয়েছি, তাই এগুলো হয়েছে। আর এটা দেখো দোপাটির কালারটা দেখো অপূর্ব, ভিডিওতে কতটা আসছে জানি না, কিন্তু বুঝতে অনেকেই পারবে না কালারটা, কিন্তু একটা কালার আসছে একদম খয়েরি খয়েরি কালার, আর একটা হচ্ছে রেড, একটা হচ্ছে পিঙ্ক, রানি, সাদা ও গেরুয়া টাইপের কালার। হ্যাঁ, খুব সুন্দর কালার। তো আর কি বলবো, গাছগুলোতে এত ফুল ফুটেছে, লোভ সামলাতে পারলাম না। তো দেখো আমি সকালের দিকে আমি গাছগুলোতে দেখতে এসেছি, দেখে অনেক ফুল শেয়ার করছি। দেখো এগুলো হচ্ছে সাদা দোপাটি, হ্যাঁ। আর এই গাছগুলো যেহেতু ওপরে ছাদে বসানো ছিল, তো ছাদে থেকে আমি একটু নিচে, এটা লাল দোপাটি দেখতেই পাচ্ছ, ছাদে থেকে একটু নিচে শেডের নিচে নিয়ে এসেছি, কারণ ডাইরেক্ট ছাদে ছিল, প্রচুর রোদ ছিল, হ্যাঁ। তারপরে গাছগুলো নেতিয়েও যাচ্ছিলো প্রচুর রোদে আর প্রচুর তাপমাত্রাতে। আর আমি একটু শেডের নিচে নিয়ে এসেছি, হ্যাঁ, দুটো কারণে। কারণ শেডের নিচে নিয়ে এসেছি এই কারণে যে প্রচুর রোদ, একটু সেমি শেডে যদি থাকে তো গাছগুলোর একটু তাজা থাকবে এর জন্য। আর আরেকটি কারণ হচ্ছে ছাদে একটু কাজ হচ্ছে, তো টবগুলো টবগুলোকে আমার সরাতে হয়েছে, একটু বাধ্য হলাম টবগুলোকে নিচে নিয়ে আসতে, কারণ যেখানে টবগুলো রাখা ছিল যে লোহার যে মানে লোহার যে রেলিংগুলো করা হয়েছে করা হয়েছিল সেগুলোতে কালার করতে হলো, যেহেতু বছরে একবার করে কালার করা হয়। আর এই টবটি দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর এটা হচ্ছে আমার মেয়ের প্রজেক্ট ছিল, স্কুল প্রজেক্ট, হ্যাঁ। তো এই টবের ভিডিও আমি শেয়ার করেছি, অনেকে দেখোনি হয়তো, যারা দেখোনি তারা আমার চ্যানেলে যে অবশ্যই দেখে নিও। তো এটা করেছি, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। হুম, আমি এটা করেছি, আর মেয়ের নামও লেখা আছে সিলভিয়া বলে, দেখতে পাচ্ছ। আর এটির এই প্রজেক্টটা ছিল মাটিতে দুটো যে কোনো বীজ ফেলতে হবে, সেই বীজ থেকে চারা হবে, তো সেটাই আমি আমার মেয়ে করেছিল। তো দেখো পরপর টবগুলো নিচে নামিয়ে নিয়ে এসেছি। আর জায়গাটা একদমই ছোট তো আমার, হ্যাঁ, অনেক গাছ লাগাতে ইচ্ছে করে, কিন্তু ওই ছাদের অভাব, মানে ছাদে জায়গা নেই, তার জন্য গাছ লাগাতে পারি না। তার জন্য আমি বেশিরভাগই আমি দেখবে আমার গাছের সার বানাই, সেই সব ভিডিওগুলো আমি শেয়ার করি, এবং সেই সারগুলোও আমার ভীষণ কাজে লাগে। আমার আর সার কিনতে লাগে না গাছে।
এইভাবেই আমি গাছে দিচ্ছি সার। হ্যাঁ, এই যে দোপাটি গাছগুলো দেখছো, এই গাছগুলোতেও কিন্তু আমি ওই লিকুইড যে সব ফার্টিলাইজারগুলো তৈরি করি সেগুলো আমি ব্যবহার করি এই দোপাটি গাছে বা অন্যান্য গাছে। হুম, তাই তো দেখো কত ফুল এসছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। আর সব থেকে খাদ্য মানে সব থেকে লিকুইড যে তরল সারটা, মানে তরল যে সারটা দিই সেটি হচ্ছে ওই সব রকম সবজি বলো, ফল যতগুলো আছে সবই সেই সব অবশিষ্ট নোংরাগুলো থাকে সেগুলো ফেলে না দিয়ে সেইগুলো পচিয়ে যে লিকুইড সারটা তৈরি করি সেটা গাছের গোড়ায় দিই জলের সাথে মিশিয়ে, এবং কলার খোসার, পেঁয়াজের খোসার জল, হ্যাঁ এগুলো দিই, যার জন্য গাছে অনেক ফুল ফুটেছে। হ্যাঁ, আর দেখো আমি প্রথমে তো সকালের দিকে ভিডিও করছিলাম, হুম, পরের দিন বলে, তো এটা হচ্ছে ওই একটু পরের দিকে, ওই সাড়ে এগারোটা বারোটার দিকে এটা আমি আবার স্নান করে এসেছি, এসে ফুলগুলো তুলছি। হ্যাঁ, কারণ আমার গোপুসোনাকে একটু পুজো দেবো, একটু বল প্রতিদিনই তো দেওয়া হয় অন্যান্য ফুল দিয়ে, গাছের জবা ফুল টুল থাকে সেগুলো দিয়ে, এবং বাড়িতে বাজার থেকে ফুল গাঁদা ফুল কিনে আনতে হয় সেগুলো দিয়ে। তো আজকে আমি ভাবছি যে অনেক দোপাটি ফুল ফুটেছে, আজকে ফুল এই দোপাটি ফুলগুলো দিয়ে আমি আমার গোপুসোনাকে পুজো দেবো। গোপুসোনার সিঙ্গার মানে গোপুসোনা যেখানে যে আসনে আছে সেই আসনটা বেশ সাজিয়ে দেবো। তো চলো ফুলগুলো তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ ফুলগুলো খুব সুন্দর দেখতে, পুরো থোকা থোকা ফুল, দারুণ লাগে। আর এই দোপাটি ফুলের পাতাতে না আরও একটি কাজ হয় জানো তো, মেহেন্দির মানুষে তো মেহেন্দি পাতা বেটে যে হাতে মেহেন্দি করে, হ্যাঁ এই দোপাটির পাতাতেও কিন্তু মেহেন্দি করা যায়, এবং এই পাতার রঙও কিন্তু মেহেন্দির মতনই লাল হয়। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর তোমরা খুব ভালো থেকো। ওকে চলো টাটা।